তুই ভাবছো এটা সিল দিছো? এটা সিল না, এটা তোমার ইমান শেষ করছো। এটা সিল না, এই দেশকে বিক্রি করে দিয়েছো। সিল না, গজব সৃষ্টি করেছো। সিল না, ধর্ষণের আইন পাশ করছো। সিল দাও নাই, মদের আইন পাশ করছো। সিল দাও নাই, ক্ষুধাদ্রোহী আইন পাশ করছো। তুমি তুমি ইসলামের বিরুদ্ধে সিল দিছো। তুমি ভোটটাকে কি মনে করছো? ভাবছোটা কি ভোটটাকে? এর চেয়ে বড় কোনো শক্তি আছে? অস্ত্র কি শক্তি? কামান শক্তি? ক্যান্টনমেন্ট শক্তি? ছাতা কিচ্ছু না, সব শক্তি আপনারা। যদি কোনো গর্হিত কাজ দেখো, খোদাদ্রোহী কাজ দেখো, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ দেখো, তাহলে শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যেরকম তোমার সন্তান যদি অন্যায় কাজ করে, ইসলামের খেলাফ কাজ করে, বাবা করিও না, বাবা করিও না, না, তাকে প্রেশার দাও, ক্ষমতা প্রয়োগ করো, ছাড়তে হবে তোকে, এই কাজ করতে পারবি না। যদি ছাত্র অন্যায় করে, নসিহাত না, প্রেশার ক্রিয়েট করতে হবে। যদি প্রজারা অন্যায় করে, সরকার কি করবে? প্রেশার দিবে, ক্ষমতা প্রয়োগ করবে, নসিহাত না। যেখানে শক্তি আছে শক্তি প্রয়োগ করে কি করতে হবে? খোদাদ্রোহী কাজকে বন্ধ করতে হবে। যদি সেই পরিমাণে শক্তি না থাকে, তাহলে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন খোদাদ্রোহী কাজ পরিবর্তন হয়ে যায়। কি হয় না? আপনারা দেখেছেন থেমিস মূর্তি হাইকোর্টের সামনে স্থাপন করবে, মুখ দিয়া যখন বলছিলাম স্থাপন করতে পারছে? ফতুয়া দেওয়া যাবে না, আইন পাশ করার চেষ্টা করছিল, যখন আমরা মুখ খুলছিলাম, আন্দোলন করছিলাম, পারছে? আসতে কয়, ঘটনা কি আপনার মনে নেই? কি পারছে? পারে। আপনারা দেখেছেন বইয়ের মধ্যে ডারউইনের থিওরি দেওয়ার চেষ্টা করছিল, আমরা জবান খুলছি, পারছে? এরকম হাজারো কাজ মুখ দিয়া বলার কারণে পারে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, যারা কাফের, বেঈমান, মুশরিক সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে যারা আল্লাহকে সেজদা করে, এই সেজদাগীররা যদি বাংলাদেশে যত সেজদাগীর আছে যারা আল্লাহকে সেজদা করে, এরা যদি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটাও না, দুইটা তো দূরের কথা, একটাও না। তার মানেটা কি? তুমি মুখ খুলো না কেন? ইসলাম বুঝো নাই, ফটকামি বুঝছো। ইসলাম বুঝো নাই, দুই নাম্বারই বুঝছো। ইসলাম বুঝো নাই, ধান্দালি বুঝছো। ইসলাম বুঝো নাই, দল বুঝছো। তুমি ইসলাম বুঝো নাই, আমি চ্যালেঞ্জ। তুমি ফাইজলামি বুঝছো, ইসলাম বুঝো নাই। ইসলাম ভিন্ন জিনিস। এখানে যত ওলামায়ে কেরাম আছেন, এখানে সাধারণ পাবলিকরা আছেন, আপনারা বলেন তো আজকে এই মাজলিসের মধ্যে যারা আছেন সবাই যদি অন্যায়ের মোকাবেলায় কথা বলেন, গাজার বিরুদ্ধে কথা বলেন, ইয়াবার বিরুদ্ধে কথা বলেন, সুদের বিরুদ্ধে কথা বলেন, খোদাদ্রোহী ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে লালমোহনের মধ্যে একটাও গাঁজা থাকবে? তাই গাঁজা রাখার দায় দায়িত্ব তো আপনাদের, আপনারা রাখতেছেন।
আপনারা করতেছেন সব। মুসল্লিরা অনেক দেখবে, আল্লাহ এত লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা কোথার থেকে আসছে আল্লাহ? কিয়ামতের ময়দানে বহুত মুসল্লি এই কপালের মধ্যে নামাজের দাগ, পাগড়ি পরা, বিশাল বিশাল দাড়ি, লম্বা জামা, দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা, দুই এক ব্যারেল না, লক্ষ লক্ষ ব্যারেল, লক্ষ লক্ষ জেনার গুণা। আল্লাহ আমি এত মুসল্লি, এত মদের গুণা কোথা থেকে আসছে আল্লাহ? আল্লাহ বলবেন, আমি জানি তুই মুসল্লি, মদ দেখোছো নাই, খাসো নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়া, যাদের সাপোর্ট করিয়া, যাদের দল করিয়া মদের আইন পাশ করার সুযোগ করছো, ওই কপাল পোড়া তোর দল করা ব্যতীত, তোর ভোট ব্যতীত মদের আইন পাশ। কথাটা বুঝে না, ঘটনা কি? হ্যাঁ, কথাটা বুঝাতে পারি না। কতগুলি যুবক, এই আপনাদের এইখানে একটা খাওয়া আছে না, খাওয়া ছিল না এক সময়? কিছু যুবক শহরের ওরা একত্রিত হয়েছে ওপার যাবে কি চুরি করার জন্য। ওই খাসি চুরি করবে, পিকনিক করবে, মুরগি চুরি করবে, পিকনিক করবে। যুবকরা একত্রিত হয়েছে। এখন খেয়ালকে বলতেছে, ভাই খেয়াল, আমরা যুবকরা একত্রিত হয়েছে, একটু পিকনিক করবো, চুরি করব, আর তোমার খেয়া ব্যতীত তো চুরি করতে পারি না। এখন খেয়াল বলে, আমি আমি তবলিগ করি, চরমনাই মুড়ি দিয়েছি, দেখো না আমার মাথার মধ্যে টুপি, পাগড়ি, লম্বা জামা, বিশাল দাড়ি, আর চুরির কথা বলো আমাকে। হ্যাঁ, তবে তোমরা যুবক মানুষরা একটু চুরি করবা, আমার খেয়া ব্যতীত করতে পারবা না, একটু ইচ্ছা যেহেতু করছো, আসো আমি চুরির ভাগের মধ্যে একটা ধাক্কা দিয়ে দিই। কি দিয়া দেয়? তাই খেয়াল একটা ধাক্কা দিয়ে দিছে, কোনো দোষ নাই তো আলহামদুলিল্লাহ। কিরে ভাই, কোনো দোষ আছে? তুমি বলো দোষ আছে কোনো? ওই দেখেন সাধারণ পাবলিক বলে হ্যাঁ দোষ আছে। ও তো চুরির ভাগের মধ্যে নাই, দোষ থাকবে কেন? বলো তুমি কও। ওর সাহায্য ব্যতীত, ওর সাহায্য ব্যতীত, ওর ধাক্কা ব্যতীত, এর জন্য যদি ওদের বিরুদ্ধে কেস হয়, তা খেয়ালার বিরুদ্ধে যদি ওদের শাস্তি হয় খেয়ালার, তুইও চুরির শরিক, যেহেতু তোর ধাক্কা ব্যতীত চুরি করতে। তাছাড়া ভোট দিয়া ধাক্কা দিয়া ক্ষমতায় বসে মদের আইন পাশ করছে, তোমার ধাক্কা ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না। যারা ধাক্কা দিয়া জেনার আইন পাশ করাইছো, তোমার ধাক্কা ভোট ব্যতীত জেনার আইন পাশ করতে পারতো না। আমাকে বলো তো এই জেনার গুণাটা নেবে কে? ফেরেশতারা সব। ওই বেচারারা আছে এখানে আমাদের কার, যা ফেরেশতারা তোরা গুণাটা নিয়ে যা। তাই জিনদেরকে দিয়া দেন, জিনদেরকে দিয়া দেন, এই গুণা নেবে কে? বোঝেন না? আমাকে ধাক্কা দিয়ে চেয়ারে বসাই দিয়েছেন না হুজুর, ধাক্কা দিছে ভোটের চেয়ারে বসিয়া যান, হুজুর মিছিলের ধাক্কা দিছে চেয়ারে বসিয়া যান। যারা আমাকে ধাক্কা দিয়া চেয়ারে বসাইয়া সংসদে বলছো মদের পক্ষে কে, মদের পক্ষে কে, মদের পক্ষে কে, হা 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 জয়, হা জয়, কি কথা বলেন না কেন? তোমার ধাক্কা ব্যতীত মদ, এখন এই মদের গুণে নেবে কে একটু বলো তো কপাল পোড়া।
ইসলামই বুঝে না কপাল পোড়া, ইসলাম বুঝে না, ইসলাম বুঝাতে পারি না। তুমি এতটুকু বুঝো না কেন? ভালো কাজের সহযোগিতা যে করবা, ভালো কাজের সওয়াব পাবা, খারাপ কাজের যা সহযোগিতা করবা তার কথা বলেন না কেন? কি আমাদের পাইতেই থাকবা। ধাক্কা পাট্টি যেরকম দুনিয়াতে ধাক্কা দিয়া মদের আইন পাশ করা হইছো, কিয়ামতের ময়দানে ফেরেশতারা তোমাকে ধাক্কা দিয়া জাহান্নামের কয়েদি বানায়া দিবে। সেই সময় আসতেছে, দুনিয়াতে ধাক্কা দিছে আল্লাহর বিরুদ্ধে, আর আল্লাহ তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে ধাক্কা লাগায় দেবে। ये इबरात का जा है तमाशा नहीं।